ইস্টবেঙ্গলকে উড়িয়ে আইএসএল ডার্বির রং সবুজ মেরুন, লিগ শীর্ষে পেত্রাতোসরা। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। রবিবারের ডার্বি কার্লেস কুয়াদ্রাতের দলের কাছে কার্যত আইএসএলের ফাইনালের মতো। হারা চলবে না কিছুতেই, কিন্তু সেটা আর হলো কোথায়? মোহনবাগান ডার্বি যুদ্ধে নামার আগেই প্লে অফে পৌঁছে গিয়েছিল। তাদের লক্ষ্য এখন একটাই, পয়েন্ট টেবিলের মগডালে ওঠা। আর তার জন্য তাদের ইস্টবেঙ্গলকে হারাতেই হতো। আর তাই হলো। এবারও ডার্বির রং হয়ে গেল সবুজ মেরুন। দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিন্সদের ঝড়ের মুখে 3-1 গোলে উড়ে গেল লাল হলুদ। জয়ের সুবাদে যেমন হাবাসের দল লিগ টেবিলের শীর্ষে পৌঁছে গেল, ঠিক তেমনই লাল হলুদের জন্য সুপার সিক্সে যাওয়ার রাস্তা হয়ে গেল আরও কঠিন। খেলা শেষ, এবারও পারল না ইস্টবেঙ্গল। আগুনে ফুটবল খেলে 3-1 ব্যবধানে ডার্বি জিতে মাঠ ছাড়ল মোহনবাগান। ডার্বি এলেই তিনি ভয়ঙ্কর হয়ে ওঠেন। চলতি আইএসএলের ফিরতি ডার্বিতে আবার নজর কেড়ে নিলেন দিমিত্রি পেত্রাতোস। চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের বিরুদ্ধে একটি গোল করলেন, দুটি করালেন। এই নিয়ে ডার্বিতে তিনটি গোল হয়ে গেল অস্ট্রেলীয় স্ট্রাইকারের। ডুরান্ড কাপ আইএসএলের প্রথম পর্বের পর দ্বিতীয় পর্বেও গোল করলেন। মোহনবাগান জনতার কাছে ক্রমশ ডার্বির নায়ক হয়ে উঠছেন পেত্রাতোস। গোল এবং অ্যাসিস্ট ছাড়াও গোটা ম্যাচে বিভিন্নভাবে ব্যস্ত রাখলেন ইস্টবেঙ্গলের রক্ষণকে। ফলে এবারের আইএসএলে মোট 8 গোল করে গোল্ডেন বুটের অন্যতম দাবিদার তিনি। 17 ম্যাচে 11টি জয়, ড্র ও হার 3টি করে 36 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে লিগ টেবিলের মগডালে সবুজ মেরুন। ইতিমধ্যে লিগ শিল্ড জেতার স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছেন অগণিত সবুজ মেরুন সমর্থকেরা। তবে হাবাস কিন্তু তার ফুটবলারদের নিয়ে ধীরে ধীরে এগোতে চাইছেন। তাই আপাতত লক্ষ্য কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে জয়। সেই টার্গেট নিয়ে 13ই মার্চ ফের 90 মিনিটের যুদ্ধে নামতে চলেছে সবুজ মেরুন বাহিনী।